আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম। গত ভ্লগে আপনারা দেখেছিলেন যে আমরা বড় মামা শ্বশুরের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো বড় মামা শ্বশুরের বাসা থেকে এখন আমরা যাব আমার ননদের বাসায়। যেহেতু আমরা লন্ডনে দুদিন থাকার জন্য এসেছি, তো আমরা ওইখান থেকে প্ল্যান করেই এসেছিলাম যে একদিন আমার ভাসুরের বাসায় আর একদিন আমার ননদের বাসায় থাকবো। তো যাই হোক, এখন আমরা রওনা হয়ে গেলাম আমার ননদের বাসার উদ্দেশ্যে। ননদের বাসা খুব একটা দূরে না, আর আমার শ্বশুর বাড়ির সব রিলেটিভসরা লন্ডনেই থাকেন, এজন্য আমাদের লন্ডন আসা যাওয়াটা একটু বেশি হয়ে থাকে। ইতিমধ্যে আমার ননদের বাসার সামনে চলেও আসলাম। এখন আমি গাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, কারণ আমার ননদ আবার ওয়েট করছে আমাদের জন্য। এদিকে আমার ভাগনা ভাগ্নিও দৌড়ে চলে আসছে। তো আমরা গিয়ে কিছুটা গল্প করার পর আমার ননদ আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছিল। আর আমার ননদ খুব বিশেষ একটা কাজে ব্যস্ত ছিল আজকে, আর এত ব্যস্ততার মধ্যে আমাদের জন্য এত কিছু করেছে কষ্ট করে। আর ওর প্রত্যেকটা কারি এত মজা হয়েছিল যে কোনটা রেখে কোনটা খাবো বুঝে উঠতে পারছিলাম না। তারপরও আলহামদুলিল্লাহ। আর এখানে ও রান্না করেছিল কলিজা ভুনা, এখানে ছিল বাইন মাছের ভুনা, কারণ এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন। এখানে ছিল টক, আর ওইদিকে ছিল লাউ দিয়ে চিংড়ি মাছ, আর ছিল মিট দিয়ে আলু। প্রত্যেকটা কারি খুবই মজা হয়েছিল, মানে কি বলবো, আর আমার ননদ অনেক ভালো রান্না করতে পারে, আর শুধু রান্নাই না, ও সব ধরনের আইটেম বানাতেও পারে। আর সাথে ছিল লেবু আর নাগামরিচ। আর এটা সকালবেলা, কারণ আমার ননদ আমাকে রাতে ডেজার্ট আইটেম খেতে দিয়েছিল, কিন্তু আমি ফুল ছিলাম, সেজন্য আর খেতে পারিনি। তো এটা দিয়েছে ওর জা, মানে ওর ছোটো জা আর কি, ও এই ডেজার্ট আইটেমগুলো বানিয়েছিল। আর এই ডেজার্টগুলো এত মজা হয়েছিল, কি বলবো, আমি খুলছিলাম আর দেখছিলাম, যেগুলো দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও খুবই মজা ছিল। আর এটা দিয়েছিল, ওর নাম তামান্না। আমি ভ্লগের মাধ্যমে ওকে thanks জানিয়ে দিচ্ছি। সত্যি কথা, খাবারটা বড় কথা না, কাউকে মনে করে কোনো কিছু দেয়া, এটা সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এখানে ছিল মিল্ক কেক আর ছিল চিজ কেক, এটা মনে হয় পিস্তাচো চিজ কেক এরকম টাইপের একটা হবে, সত্যি অসাধারণ ছিল। আর এদিকে আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ হঠাৎ করেই আমার ছোট জা হসপিটালে ছিল। আর এই খবরটা পাওয়া মাত্রই আমি আর আমার ননদ বের হয়ে গেলাম হসপিটালে যাওয়ার জন্য। আর আমার হাজব্যান্ড প্রথমেই আমাদেরকে নিয়ে গিয়েছিলেন আমার জায়ের বাসার সামনে, কারণ আমার জাকেও আমরা এখান থেকে নিয়ে নেই। তো আমরা তিনজন মিলেই আমরা হসপিটালে চলে গেলাম, আমি, আমার জা আর আমার ননদ। তো হসপিটালে যেতে যেতে আমার ননদ বলল যে, "ভাবি দেখো, এই জিনিসগুলো খুব ভালো লাগছে দেখতে, তুমি ভিডিও করতে পারো।" তো আমি এগুলো ভিডিও করে নিলাম, খুব সুন্দর ছিল।
আর হসপিটাল, এটা রয়্যাল হসপিটাল। আমরা তিন জা, আর ও সবার মধ্যে ছোট। ও গত বছর স্টুডেন্ট ভিসায় লন্ডনে এসেছিল। ওর সাথে দেখা করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি ছোট মামা শ্বশুরের বাসায়। আর ও কেন হসপিটালে ছিল সেটা আমি অন্য বলবো। আর ছোট মামা শ্বশুরের বাসায় ওনারা অনেক ধরনের নাস্তা দিয়েছিলেন। আর আমার ওই যে জা, যে জাটা আগে আমার জন্য ডেজার্ট পাঠিয়েছিল, ও এখানে আবার চিজ কেক বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। আর আমার আরেক জা, ওর নাম তাসনিম, ও আমাদেরকে খুব মজা করে চা বানিয়ে খাইয়েছিল। আর ছোট মামা শ্বশুরের বাসা থেকে আমরা চলে আসলাম আবার আমার জায়ের বাসায়। এটা আমার জায়ের বাসার বেলকনি। আমি কিছুক্ষণের জন্য এখানে বেলকনিতে দাঁড়িয়েছিলাম। আর এদিকে আমার জা খাবার রেডি করছেন, কারণ আমার ছোট জা আর আমার ফুপি শাশুড়িকে খাবার দিতে হবে। তো আমরা খাবার নিয়ে চলে গেলাম আবার হসপিটালের উদ্দেশ্যে। এদিকে হসপিটালে এসে পৌঁছেও গেলাম। আর আমার হাজব্যান্ডের হাতে খাবার ছিল, আমার হাতে ছিল, আবার আমার জায়ের হাতেও ছিল। আমরা সবাই খাবার নিয়ে চললাম হসপিটালের দিকে। সামনে ছিলেন আমার বড় জা আর আমি ছিলাম পেছনে। আমরা খাবারটা নিয়ে যাচ্ছি। আমরা হসপিটালের ভেতর ঢুকে পড়লাম আর আমরা ওয়েট করছিলাম আমার ফুপি শাশুড়ির জন্য, যে উনি আসলে ওনার হাতে খাবারটা দিয়েই আমরা চলে যাব। আর এখন আর আমার জায়ের সাথে দেখাও করতে পারবো না। আর একটু খারাপও লাগছিল, কারণ আমার দেবর, মানে আমার জায়ের হাজব্যান্ড, ও সাউথ আফ্রিকা থাকে। আর আমার জা, ওই যে আগে বললাম, বাংলাদেশ থেকে গত বছর স্টুডেন্ট ভিসায় এসেছিল। আমরা ফুপি শাশুড়ির হাতে খাবারটা দিয়ে আমরা চলে এলাম। এখন আমরা বাসায় যাব, কারণ বাসায় আমাদের বাচ্চাদেরকে রেখে আসছি। আর আমার ননদ ছিল, মানে আমার জায়ের ছোট বোন, ওকে রেখে এসেছি বাসায়। আর হসপিটালে আসার আগে আমার জা বেশ কিছু খাবার বাচ্চাদের জন্য অর্ডার করে রেখেছিলেন, যাতে বাচ্চারা খেয়ে নেয়। আর যেতে যেতে আমার জায়ের কথা খুব মনে হচ্ছিল যে সত্যি এই সময়টা কত একা মনে হয়। আল্লাহ যেন সব সহি সালামত করে দেন, এটাই দোয়া করি। এদিকে আমরা বাসায় এসে পড়লাম। আর এদিকে ওই যে বললাম, আমার জা বেশ কিছুটা খাবার অর্ডার করে রেখেছিলেন, তো বাচ্চারা আগেই খেয়ে নিয়েছে, কারণ আমার ননদ ওদেরকে খাইয়ে দিয়েছে। আর ওইগুলো ছিল আমাদের জন্য। ওইখানে ছিল চিপস, উইংস, তারপর ডোনাটস। ডোনাটসটা খুবই মজা ছিল। আর এদিকে আমার ননদরা আমাকে বলছিল যে, "ভাবি, ওই দিন তুমি তোমার চ্যানেলে একটা ডিমের হালুয়া বানিয়েছিলে, আর এই রেসিপিটা আমরা সবাই ট্রাই করেছিলাম, বাট হয়নি।" মানে ও করেছিল, আমার আরেকটা ননদ করেছিল, আবার আমার জাও করেছিলেন। তো ওরা মানে মজা করছিল, হয়তো তুমি কোনো একটা কম দেখিয়েছিলে, যার কারণে আমরা ট্রাই করার পরেও হয়নি। আসলে এটা আরও মজা করে বলেছিল, আর এটা মনে হয় পৃথিবীর সবারই নিয়ম, সব ননদরাই সব ভাই বউদের পিছনে লেগে থাকে। তো যাই হোক, এটা আমি মজা করলাম। আর আমার সব ননদরাই ভালো, আর ওরা আমাকে খুব পছন্দ করে। আর আমি ওদেরকে বললাম, তো চলো এখন আমিও তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো আমার দুই ননদ, আমি আর আমার জাও ছিলেন, উনি সব কিছু বের করে দিলেন আর আমরা চলে গেলাম কিচেনে। তো দেখুন, আমি এখন আর কোনো কথাই বলবো না, মানে আমার জায়ের এই সুন্দর কিচেনটাকে ওরা কি হাল করেছিল।
সুগার দাও।
সুগার দিব।
এই চামচ লবে।
আচ্ছা, বাবা গো, ফোক দিতে নাই নি। ও, ওরে চামচ আছে, অনেক।
না, আমি ফোক লাগবে, ফোক।
ফোক দিয়ে করতাম নি। তুমি ওখানে চামচ করছো না, ও ফোক। বাদে কি আমি মিক্স করতেছি। ওলা ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবাই।
না, ভালো লাগে তুই ভাই গো।
ও, মিক্স করবাই।
আর আমার এই ননদটা খুব বেশি ফাজিল, মানে ও সবসময় খুবই দুষ্টামি করে, আর ও ছাড়া মনে হয় আমাদের কোনো কিছু জমে ওঠে না। এখনও আমাকে বলছে যে, "ভাবি, আমি আর পারছি না, তুমি করো।" তারপর আমি ডিমটা ফেটে দিলাম আর বললাম যে, "তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদেরকে বানিয়ে দিচ্ছি।" এর মধ্যে ও ডিম ফেটছেই, মানে ও রেসিপি তৈরি করবে। তো যাই হোক, অনেক মজা করলাম, আর এজন্য আপনাদের সাথে আমি শেয়ারও করলাম যে ননদদেরকে নিয়ে আমরা কত মজা করি। আসলে ননদ পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, আর ননদের আদর পাওয়া এটাও কিন্তু একটা ভাগ্য, সত্যি কথা। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। এখন আমি চলে গেলাম রেসিপি তৈরি করতে, কারণ ওরা দাঁড়িয়ে আছে যে আমি কিভাবে সে হালুয়াটা বানাই। তো আমি ডিমগুলো ফেটছি, আর এখন চলে যাব আমি চুলোর মধ্যে। আর এদিকে আমার জা প্যান, তারপর ঘিটি সব কিছু বের করে দিয়েছেন যে তুমি সুন্দর মতো করে নাও। আর ওই যে আমার দুই পাশে দুইজন আছেন, ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রেসিপি ফলো করছেন। আমি এখানে প্যানটা বসিয়ে দিয়ে দিলাম ঘি। আমি কিন্তু এই রেসিপিটা আমার চ্যানেলে আগেও দিয়েছি, ওইটা ছিল রিলস। আর আমি আজকে ওদেরকে সরাসরি করে দেখাচ্ছি, কারণ ওদের হাতে হয়নি। আর দিয়ে দিলাম ওই যে ডিমের মিশ্রণ আর চিনি দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম, এটা ছেড়ে দিলাম আর কি। আর দিয়ে খুব দ্রুত নাড়তে হবে, এটা কিন্তু খুবই দ্রুত নাড়তে হবে। আপনি নাড়া বন্ধ করে দিলে এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, মানে হালুয়া টাইপের হবে না। তো নাড়তে নাড়তে, আর আগুনটা কিন্তু একদম কম থাকবে, আগুন বেশি হলে কিন্তু আবার ডিমটা একদম দলা বেঁধে যাবে। তো আমি নাড়তে নাড়তে প্রায় আমার হালুয়াটা হয়ে এসেছে।
আমি কিন্তু এখন একটা ডিশে তুলে নেব। ছোটবেলা আমার মা আর আমার ফুপু এগুলো বানিয়ে দিতেন আমাদেরকে, আমরা খুব মজা করে খেতাম। আমি একটা ডিশে বেড়ে নিলাম। এখন আমার ওই যে ননদিনীরা অধীর আগ্রহে বসে আছেন যে কখন হালুয়াটা হবে। তো আমি হালুয়াটা নিয়ে গিয়ে ওদের সাথে মজা করছিলাম যে খেয়ে দেখো কেমন হয়েছে। আর ওইদিকে আমার আরেক ননদিনী ছিল, ও বলছিল যে ভাবি, আমি বাকরখানির সাথে এটা খাবো। আর আমি বাকরখানিটা বানিয়ে এনেছিলাম, এটা রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে দেবো অতি শীঘ্রই। আর এখানে আমরা যেহেতু আজকে চলে যাব আর রাতও হয়ে গিয়েছিল, আমার জা টেবিল ভর্তি করে রান্না করেছিলেন। আমি না করেছিলাম যে এত কিছু করার দরকার নেই, কারণ এত খাওয়াও যাবে না, কিন্তু কে কার কথা শুনে উনি অনেক কিছু রান্না করেছেন, একদম বড় মাছ থেকে ছোট মাছ, তারপর চপ ছিল, গরুর মাংস ছিল, ইলিশ মাছ ছিল, টক ছিল, অনেক কিছু। আর ছিল লেবু, শসা এবং নাগামরিচ। যেহেতু আমরা চলে যাব, তাই তাড়াহুড়ো করে আমরা সবাই বসে পড়লাম, কারণ বাচ্চারা আগে খেয়ে নিয়েছিল। তো প্রত্যেকটা কারি খুব মজা হয়েছিল। আর এদিকে আমার জা আবার সব কিছু সাথে দিয়ে দিচ্ছেন। আমি মানা করছিলাম যে এত কারি দেবেন না, কিন্তু আসলে উনি এমনই, উনি আমরা সবসময় যতবারই আসি উনি আমাদেরকে ভর্তি করে দিয়ে দেন। যাই হোক, খাবারটা বড় কথা না, ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এদিকে আমি চলে যাচ্ছিলাম, আমার জা এসে একটা পারফিউম দিয়ে দিলেন আর বলছিলেন যে তোমার জন্য এবার ড্রেস কিনতে পারিনি। উনি বলেছিলেন আমাদেরকে নিয়ে বের হবেন, কিন্তু আমার জা হসপিটাল থাকার কারণে আমরা আর শপে যেতে পারিনি। তো উনি আমাকে একটা পারফিউম দিয়ে দিলেন, আমি ওনাকে thanks জানিয়ে দিলাম। আর এদিকে আমরা বেরও হয়ে পড়েছিলাম আমাদের বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর খুব খারাপ লাগছিল সবাইকে ফেলে আসতে, বিশেষ করে আমার ছেলে লন্ডনের জন্য পাগল, কারণ ওর রিলেটিভসরা সবই লন্ডনে থাকেন, মানে আমার শ্বশুর বাড়ির সবাই বেশিরভাগই ওনারা লন্ডনে থাকেন। তো যাই হোক, আমরা ভালোই ভালোই সহি সালামতে বাসায় গিয়ে পৌঁছাতে পারলেই হলো। আর এদিকে আমার মনটাও ভীষণ খারাপ ছিল, কারণ আমার একটা ভাইয়ের সাথে দেখা করার খুব ইচ্ছে ছিল, আমার ভাই। তো আমার ভাইটা আমার সাথে দেখা করতে পারেনি, কারণ ও একটু ওয়েট করছিল। আর আমি সব কিছু মিলিয়ে আসলে সত্যি কথা, সত্যি খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আল্লাহ যদি চান ইনশাল্লাহ অতি শীঘ্রই ওর সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা প্রায় বাসার কাছাকাছি চলেও এসেছি। আমার হাজব্যান্ড পার্কিংয়ের জন্য জায়গা খুঁজছেন। তো এদিকে আমার ভাই গাড়ির আওয়াজ শুনে দৌড়ে চলে আসে, কারণ আমার ভাই আর আমার ভাইয়ের বউকে বাসায় রেখে গিয়েছিলাম। আমার শাশুড়ি একা ছিলেন, এজন্য ওরা বাসায় ছিল দুদিন। আমরা গাড়ি পার্কিং পেয়েও গেলাম। আর এখন আমার ভাই গাড়ির পেছন থেকে সব কিছু নামাচ্ছে।
আজকের জন্য আমি আমার ভ্লগটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।